আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা একটি সুপারফুড চিয়া সিডের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বর্তমান সময়ে আমরা অনেকেই স্বাস্থ্য বিষয়ে বেশ সচেতন। বিশেষ করে করোনাকালীন জটিলতার পর সেই সচেতনতা বেড়ে গিয়েছে আরও কয়েক গুণ। প্রতিদিনের খাবার ও খাবারের পুষ্টিগুণ নিয়ে মানুষের সচেতনতা বাড়ছে। স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় চিয়া সিড। চিয়া হচ্ছে সালভিয়া হিসপ্যানিকা নামক মিন্ট প্রজাতির উদ্ভিদের বীজ। এটি মূলত মধ্য আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি অঞ্চলে বেশি জন্মায়। প্রাচীন অ্যাজটেক জাতির খাদ্য তালিকায় এটি অন্তর্ভুক্ত বলে বিশেষজ্ঞরা দাবি করে থাকেন। এগুলো দেখতে অনেকটা তোকমা দানার মতো। চিয়া বীজ সাদা ও কালো রঙের এবং তিলের মতো ছোট আকারের হয়ে থাকে। বীজ জাতীয় যে কোনো খাবারই স্বাস্থ্যের জন্য উপকারী। চিয়া সিডকে বলা হয় সুপারফুড। এতে আছে প্রচুর omega-3 fatty acid, quercetin, kaempferol, chlorogenic acid ও ক্যাফিক অ্যাসিড নামক antioxidant, potassium, magnesium, iron, calcium এবং দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশ। তবে অনেকেই চিয়া সিডের পুষ্টিগুণ বা এটি খাওয়ার নিয়ম জানেন না, যে কারণে এই সুপারফুডকে নিজের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করছেন না। পুষ্টিবিদরা বলেন, চিয়া সিড একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে আছে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে 3 গুণ বেশি প্রোটিন, স্যালমন মাছের চেয়ে 8 গুণ বেশি ওমেগা-3। তাই খাদ্য তালিকায় সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন চিয়া সিড রাখতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার পর বা রাতে ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে বা যারা ব্যায়াম করেন তারা ব্যায়ামের 1 ঘন্টা পর চিয়া সিড খেতে পারেন। এবার আসুন এক নজরে চিয়া সিডের উপকারিতাগুলো জেনে নেওয়া যাক। নাম্বার 1, চিয়া সিডে আছে ওমেগা-3, যা হৃদরোগের ঝুঁকি ও ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। নাম্বার 2, চিয়া সিড শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। নাম্বার 3, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার 4, মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সহায়তা করে। Number 5, chia seed blood sugar স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়।
নাম্বার 6, এতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ উপকারী। নাম্বার 7, chia seed কোলন পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে যায়। নাম্বার 8, এটি শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। নাম্বার 9, chia seed পেটের প্রদাহজনিত বা গ্যাসের সমস্যা দূর করে ও হজমে সহায়তা করে। নাম্বার 10, ভালো ঘুম হতে সাহায্য করে। নাম্বার 11, ক্যান্সার প্রতিরোধ করে। নাম্বার 12, হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করে। Number 13, chia seed attention deficit hyper activity disorder দূর করে। নাম্বার 14, ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। chia seed খাওয়ার নিয়মের ব্যাপারে পুষ্টিবিদরা বলেন, দ্রুত ওজন কমাতে খালি পেটে সকালে ও রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানির মধ্যে 2 চা চামচ chia seed ও 2 চা চামচ লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যায়। খাওয়ার 30 মিনিট আগে পানিতে সাধারণ তাপমাত্রায় ভিজিয়ে রাখতে হবে। তবে যেহেতু চিয়া সিডের নিজস্ব কোনো স্বাদ নেই, তাই এটি যে কোনো শরবত বা স্মুদি, কাস্টার্ড, টক দই বা অন্য কোনো খাবারের সঙ্গে মিশিয়েও খাওয়া যেতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। সেই সাথে এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।